তো সেখান থেকে মেরে তো আমি গায়ে দিয়ে দিয়েছি। তা তোমাদের তো গায়ে দিয়েছি সেটাই দেখো আর জানিও যে আমার নাইটিটা কেমন হয়েছে। এটা কিন্তু নেভি ব্লু কালার, তো আমি এটা ভীষণ ফেভারিট একটা কালার।
তো আমি আরও একটা নাইটি নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই যে যার বাড়িতে সুস্থ আছো, ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি, বাট আমার মার শরীরটা একটু খারাপ, আমি সেই জন্য আবার এখানে চলে এসেছি। তোমরা জানো যে আমি চলে গেছিলাম, বাট আবার চলে এসেছি, কারণ বাড়িতে গিয়েছি। তারপরের দিনই শুনছি সকালবেলা যে আমার মা শিড়ি থেকে পড়ে গেছে, গিয়ে এইখানটাতে না পুরো এতটা ফুলে গেছে, রক্ত জমে গেছে, ঠিক আছে। তো একটু দেখতে হবে, কেয়ার করতে হবে, ওষুধ দিয়ে গেছে, ডক্টর এসেছিলো, তো বলেছে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আর প্রেশার একদমই লো ছিল, ভিটামিন কিছু খেতে হবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি 2 দিন এখানে আছি, তো এই দুদিন হয়তো তোমাদের ভিডিও দিতে পারবো না, বাড়িতে গিয়ে ভিডিও দেবো। তো তোমরা সঙ্গে থেকো, ভালোবাসা দিও এইভাবে, আর একটু দোয়া করো আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সব ভালো হয়ে যায়, আমিও বাড়ি ফিরতে পারি তাড়াতাড়ি। কারণ এদিকে আবার আমার বাবু সোনাটা আবার কান্না করছে একটু। যখন আসলাম না তখনও মুখটা ভার করেছিল, মানে কান অতটা তো বুঝতে পারছি না। আগের দিন এসেছিলাম কান্না করছিল, তো এদিনকে আমি পুরো রাস্তা অব্দি নিয়ে এসেছি, তো মনে করেছে আমাকেও নিয়ে যাবে। তো তারপর যখন অটোর থেকে নামিয়ে দিয়েছি ওকে, না মুখটা একদম কালো হয়ে গেছিলো জানো তো। তো ওকে ছেড়ে আসতেও কেমন একটা লাগে। তারপরে মায়ের শরীর খারাপ, এটাও তো দেখতে হবে তাই না, সব দিকটা আমায় দেখতে হয়। তো তারপরে চলে যাব, একটু সুস্থ হোক তারপরে চলে যাব। তো চলো ভিডিওটা আমি এই তোমাদেরকে জানালাম, এই জন্য ভিডিওটা আমি কোনো ব্লগ করছি না, এভাবে তোমাদের একটু জানিয়ে দিলাম, পাশে থেকো। আর এই যে দেখতে পাচ্ছি এই নাইটিটা আমি কিনেছিলাম আগের দিন, তো তোমাদের ভেবেছিলাম যে একটা ব্লগে তোমাদের দেখাবো তো কি কি কিনেছি, তো সবটা দেখাতে পারলাম না, কারণ আমি এই নাইটিগুলো আমার ব্যাগে ছিল, আমি নিয়ে গিয়ে বেরও করিনি, ব্যাগে ছিল, আমি সেই ব্যাগটা নিয়ে চলে এসেছি। তো এবার আমি জামা কাপড় নিয়ে আসিনি, তাড়াতাড়ি শুনে চলে এসেছি। তো তার জন্য এখানে এসে যে নাইটিটা আমার একটা ভাবি দর্জির কাজ করে, তো সেখান থেকে মেরে তো আমি গায়ে দিয়ে দিয়েছি। তা তোমাদের তো গায়ে দিয়েছি সেটাই দেখো আর জানিও যে আমার নাইটিটা কেমন হয়েছে। এটা কিন্তু নেভি ব্লু কালার, তো আমি এটা ভীষণ ফেভারিট একটা কালার। তো আমি আরও একটা নাইটি নিয়েছি, সেটা কি কালার বলো তো, সেটা হলো বেগুনি টাইপের একটা কালার। আর আমার শাশুড়ির জন্য নিয়েছিলাম শাড়ি, মায়ের জন্য একটা শাড়ি নিয়েছিলাম, আমার শ্বশুরের জন্য দুটো গেঞ্জি নিয়েছিলাম, আর আমার দেওরের জন্য দুটো গেঞ্জি নিয়েছিলাম, আমার ভাইপোর জন্য একটা গেঞ্জি নিয়েছিলাম। তো এগুলো সব কেনাকাটা করেছিলাম। তো চলো এটুকু জানিয়ে দিলাম, পাশে থেকো, সাথে থেকো, আর একটু দোয়া করো যেন মা সুস্থ হয়ে যায়, আমি বাড়ি যেতে পারি, তোমাদের সঙ্গে ব্লগ করতে পারি, ঠিক আছে। তো চলো নাইটিটা কেমন হচ্ছে কিন্তু জানিও, ঠিক আছে। এই যে সুতোটা খোলাই হয়নি দেখেছ তো, মানে যেরকম দিয়েছে নিয়ে এসে পরে ফেলেছি, আর ও সুতোটা কেটে দেয়নি, কি অবস্থা। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো থেকো, টাটা।